হাই, আমি এসআর রোমানা। আজকে আমি যে জাপানি মুভিটি এক্সপ্লেন করতে যাচ্ছি তার নাম হচ্ছে See Hear Love. এটি একটি রোমান্টিক ইমোশনাল ড্রামা মুভি। মুভির গল্পটি একটি অন্ধ ছেলে ও একটি বধির মেয়ের এমন একটা হৃদয় ছোঁয়া ভালোবাসার গল্প নিয়ে যা সত্যিই আপনার চোখের কোণে জল এনে দেবে। ছেলেটির তার ভালোবাসার মানুষটিকে একটা নজর দেখার খুব ইচ্ছে হয়, বাট অন্ধ হওয়ার কারণে সে পারে না। আবার সে যে তার মনের ফিলিংস গুলো মেয়েটিকে মুখে বলবে সেটাও পারে না, কারণ মেয়েটিও আবার কানে শুনতে পারে না। কন কি একটা অবস্থা। মুভির সম্পর্কে আর কিছু বলে আপনার মুভি দেখার মজাটা নষ্ট করে দিতে চাচ্ছি না, তাই চলুন সোজা মূল স্টোরিতেই চলে যাই। মুভির শুরুতেই আমরা শিনজু নামের একটি ছেলেকে একা আনমনা হয়ে নির্জন একটি পার্কে বসে থাকতে দেখি। আসলে শিনজুর যখন একা লাগে তখন সে এখানে এসে বসে থাকে। সিন রাতের বেলা শিনজুর বাড়িতে আসলে দেখি শিনজু কমিক্স আর্ট করতেছে, মানে সে একজন কমিক্স রাইটার। তো শিনজু রাত জেগে তার সহকারী নাকামুরার সাথে ভিডিও কলে কথা বলতেছে ও কমিক্স আর্ট করতেছে। কথার মাঝে নাকামুরা শিনজুকে বলে, স্যার আপনি প্রতিদিন এভাবে রাত জেগে কাজ করেন, এতে তো আপনি অসুস্থ হয়ে পড়বেন, একটু তো বিরতি নেন। শিনজু বলে, মিস্টার নাকামুরা, ঘুমের চেয়েও আমি আর্ট করতে বেশি ভালোবাসি, তাই আমি তো সারা রাতে জেগে থাকবো, তুমি বরং আর জেগে না থেকে ঘুমাও। এটা শুনে নাকামুরা হেসে বলে, ঠিক আছে আপনি জেগে থাকেন, বাট আমি আর নেই। এই বলে নাকামুরা বাই জানিয়ে ঘুমাতে যায়। তার একটু পরেই শিনজুর হঠাৎ মাথা ব্যথা শুরু হয়। তারপরেও সে না ঘুমিয়ে মাথা ব্যথার ট্যাবলেট খেয়ে আবার চালিয়ে যায়। কিছুক্ষণ পরেই আবার শিনজু হঠাৎ করে চোখে ঝাপসা দেখতে শুরু করে, তবে একটু পরেই আবার ঠিক হয়ে যায়। তো শিনজু এভাবে সারা রাত আর্ট চালিয়েই যায়। সিন এবার একটি মেয়ের কাছে আসে। মেয়েটির নাম হিবিকি। বড় দুঃখজনক কথা হলো হিবিকি কানে শুনতে পারে না, আবার কথাও বলতে পারে না। তো আমরা দেখি হিবিকি শিনজুর লেখা কমিক্স পড়তেছে। কমিক্স পড়তে পড়তে কখনো মজা পেয়ে হাসতেছে, তো কখনো কমিক্সের নায়িকার করুণ কাহিনী পড়ে আবেগে কান্না করতেছে। আসলে হিবিকি শিনজুর লেখা গল্পের অনেক বড় ভক্ত, তাই সে শিনজুর আপলোড করা কোনো গল্পই মিস করে না। আর হ্যাঁ, শিনজুর লেখা এই গল্পটির নাম হলো শুধু তোমার জন্য। তো হিবিকি এতিম, তাই সে এই প্রতিবন্ধী আশ্রমেই বড় হয়েছে। তবে বড় হওয়ার পর সে পরিচ্ছন্ন কর্মীদের সাথে কাজ করে নিজের খরচ নিজেই চালায়। এদিকে শিনজুর লেখা গল্প যেই কোম্পানি ডিস্ট্রিবিউশন করে সেই কোম্পানির মালিক সাকারু শিনজুকে অফিসে ডেকে অনেক খুশির সাথে বলে, তোমার নতুন গল্প নিয়ে একটি সিনেমা তৈরি হতে যাচ্ছে, অবশেষে তুমি সাকসেস। এটা শুনে শিনজু সেই খুশি হয়ে যায়। বাট সাকারু বলে, তবে একটা শর্ত, তোমার গল্পের সমাপ্তি একটু পরিবর্তন করতে হবে। মানে তোমার গল্পের নায়িকা অচিরা যে শেষে গিয়ে বেঁচে যায় এটা করা যাবে না, মানে ইন্ডে নায়িকা অচিরা মারা যাবে, ব্যাস। তাহলে দেখবে সবার মধ্যে একটা উত্তেজনা সৃষ্টি হবে, সিনেমা দেখে সবার চোখে অশ্রু চলে আসবে, সিনেমা সেই হিট পাবে। এই বলে সাকারু কিছু টাকা বের করে বলে, এই নাও, এটা তোমাকে বোনাস দিলাম, সিনেমায় স্বাক্ষর করার সময় তোমাকে আরো দশ মিলিয়ন ডলার দেওয়া হবে। এই বলে সাকারু টাকার চেকটা সিন্ধুর সামনে রেখে দেয়। আর সিন চলে আসে রাতে সিন্ধুর বাড়িতে। আমরা দেখি সিন্ধু নাকামুরাকে ডেকে সিনেমা তৈরির সেই শর্তটা বলতেছে। শর্তটা শুনে নাকামুরা বলে, স্যার আপনি কি সিদ্ধান্ত নিলেন?
শিনজু বলে, আমি আমার গল্প কখনোই পরিবর্তন করব না। এটা বলতেই সিন কাট হয়ে চলে আসে হিবিকির কাছে। হিবিকি প্রতিদিনের মতো আজকেও শিনজুর কমিক্স পড়তেছে। তো কমিক্সে একটা মেয়ে তার বয়ফ্রেন্ডের জন্য ট্রুমেরি নামের একটা থিমে পিয়ানো বাজায়। এটা দেখে হিবিকির সেই মিউজিকটা শুনতে ইচ্ছে করে, তাই সে গুগলে ট্রুমেরি লিখে সার্চ দিয়ে মিউজিকটি বের করে প্লে তো করে, বাট কিছুই শুনতে পায় না। হিবিকি ল্যাপটপের স্পিকারে কান লাগিয়ে দিয়েও শোনার অনেক চেষ্টা করে, বাট পায় না, কারণ সে তো কানে শুনতেই পায় না। তাই শোনার অনেক ইচ্ছে হলেও আফসোস করা ছাড়া আর কিছুই করার নেই। এদিকে শিনজু মাথা ব্যথার ট্যাবলেট খেয়ে কমিক্স আর্ট করতে বসলে হঠাৎ তার হাত কাঁপতে শুরু করে ও জ্ঞান হারিয়ে সেখানেই পড়ে যায়। সিন তখন হাসপাতালে আসে। ওই একটু পর আমরা দেখি শিনজুর জ্ঞান ফিরেছে এবং একজন চক্ষু ডক্টর শিনজুর চোখ পরীক্ষা নিরীক্ষা করে শিনজুকে বলতেছে, গ্লুকোমা এর জন্য তোমার চোখের সমস্যা হয়েছে। গ্লুকোমা কি শিনজু জানতে চাইলে ডক্টর বলে, গ্লুকোমা হচ্ছে চোখের চাপ দ্রুত বৃদ্ধি পায়, বাট স্বাভাবিক অবস্থায় ফিরে আসে না। শিনজু এখনো বুঝতে পারেনি আসলে কি হয়েছে, তাই ডক্টরকে বলে, আমাকে স্পষ্ট করে বলুন আমার চোখের কি হয়েছে, আমি কি আর চোখে দেখতে পাবো না? ডক্টর মাথা নেড়ে না বলে। কয়েকদিন পর শিনজু নাকামুরাকে কল করে বলে, আমি আর কমিক্স আর্ট করতে পারবো না, কারণ আমি এখন অন্ধ হয়ে গেছি। এটা শুনে নাকামুরা চমকে ওঠে। শিনজু বলে, তুমি এখন অন্য কোথাও চাকরি খুঁজে নাও। এই বলেই কল কেটে দেয়। এদিকে হিবিকি শুধু তোমার জন্য এই গল্পের নতুন পর্বের অপেক্ষার প্রহর গুনছে। প্রতিদিন ওয়েবসাইটে ঢুকে চেক করে গল্পের নতুন পর্ব আসলো কিনা, বাট সে তো জানে না যে শিনজু আর আর্ট করতে পারে না, তাই এই গল্পের নতুন পর্বও আর আসবে না। সিন শিনজুর কাছে আসলে দেখি শিনজু আয়নার সামনে দাঁড়িয়ে মনের কষ্টে কান্না করতেছে। এর কিছুক্ষণ পর শিনজু রান্নাঘরে কিছু একটা পড়ে যাওয়ার শব্দ শুনে হাতিয়ে হাতিয়ে সেখানে আসলে তার হাত লেগে টেবিলের উপর থেকে সবজি কাটা ছুরি তার দাদির পায়ের উপরে পড়ে পাটা কেটে যায়। দাদি তখন রেগে গিয়ে বলে, এই বুড়ো মানুষটার সাথে অন্ধের নাটক করছিস, তোর লজ্জা করে না? বাট দাদি যখন দেখে শিনজু তার রক্ত নিয়ে এভাবে চেক করে দেখতেছে, তখন সে বুঝতে পারে শিনজু এসব নাটক করেনি, সে সত্যি সত্যিই অন্ধ হয়েছে। এটা বুঝতে পেরেই দাদি হাউমাউ করে কেঁদে ওঠে। আসলে শিনজু তার দাদিকে এটা জানায়নি, কারণ সে অনেক কষ্ট পাবে। তো এরপর শিনজু এক ট্যাক্সি ড্রাইভারের মাধ্যমে তার দাদিকে হসপিটালে ভর্তি করায়। ট্যাক্সি ড্রাইভার গাড়িতে ফিরে এসে শিনজুকে বলে, ডক্টর বলল যে আপনার দাদিকে দুই সপ্তাহ পর নিয়ে যেতে পারবেন। তো এই ট্যাক্সি ড্রাইভারের নাম হলো জুয়াংশু। বাসায় ফেরার সময় জুয়াংশু শিনজুকে বলে, আচ্ছা আপনি অন্ধ হলেন কিভাবে? শিনজু বলে, আমার অন্ধ হওয়ার পিছনে অনেকগুলোই কারণ আছে, তার মধ্যে একটা কারণ হলো আমি রাত জেগে কমিক্স আর্ট করতাম। কমিক্স আর্টের কথা শুনে জুয়াংশু বলে, কি আপনি কমিক্স আর্টিস্ট? জুয়াংশু আগ্রহ নিয়ে বলে, আচ্ছা আপনি কি ধরনের কমিক্স আর্ট করছিলেন? শিনজু বলে, আমি মাঙ্গা আঁকছিলাম। রিসেন্টলি আমার একটা গল্পের নাম ছিল শুধু তোমার জন্য। এটা শুনতেই জুয়াংশু একদম থ মেরে যায়, কারণ সেও শিনজুর গল্পগুলো পড়ে এবং শিনজুর গল্পের অন্ধভক্ত। জুয়াংশু বলে, আমি আপনাকে কি বলবো ভাষা খুঁজে পাচ্ছি না, আপনার সাথে যে আমার কখনো দেখা হবে আমি কল্পনাও করিনি, আপনি জানেন না আমি আপনার কত বড় ভক্ত।
এসব শুনে সিনজু খুব খুশি হয়। জুয়াংশু বলে, আপনি আপনার বিপদে আপদে যে কোনো সময় আমাকে ডাক দিবেন, আমি যে অবস্থাতেই থাকি না কেন অবশ্যই আপনাকে হেল্প করব। পরের দিন সিনজু জুয়াংশুকে সাথে করে নিয়েই তার দাদিকে হসপিটালে দেখতে যায় ও জুয়াংশু ট্যাক্সিতে করেই বাসায় ফেরে। জুয়াংশু সিনজুকে একটি হোয়াইট কেন গিফট করে। রুমে এসে সিনজু তার আর্টের টেবিলে বসে লাইট জ্বালাই বন্ধ করে আর চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ে। আসলে সিনজু এই অন্ধত্বের জীবন কিছুতেই মেনে নিতে পারছে না, তাই সে কষ্টে চিৎকার করতে থাকে আর সব ছুঁড়ে ফেলে দিতে থাকে। এরপর সিন চলে আসে কয়েক সপ্তাহ পরে হিবিকির কাছে। আমরা দেখি হিবিকি এখনো সিনজুর কমিক্সের নতুন পর্বের জন্য অপেক্ষা করেই যাচ্ছে। প্রতিদিনই চেক করে, বাট কোনো আপডেটই পায় না। সিনজুর ফেসবুক আইডিতেও বারবার মেসেজ করে, বাট সেখানেও সিন হয় না। হতাশ হয়ে সে এবার আইডির ভিতরে গিয়ে দেখে সেখানে সিনজুর অ্যাপার্টমেন্টের একটি ছবি দেয়া। সাথে সাথে হিবিকি ফোনে অ্যাপার্টমেন্টের ছবি তুলে নিয়ে অ্যাপার্টমেন্টেই যাওয়ার জন্য বেরিয়ে পড়ে। হিবিকি অনেক কষ্ট করে সিনজু যেই অ্যাপার্টমেন্টে থাকে সেই অ্যাপার্টমেন্ট খুঁজে বের করে। তারপর সে সিনজুর ফ্ল্যাটের সামনে গিয়ে কলিং বেল বাজালে ভিতরে আমরা সিনজুকে এই অবস্থায় ফ্লোরে পড়ে থাকতে দেখি। কলিং বেলের শব্দ শুনে সিনজু দরজা খুলে দিতে যায়। সিনজু দরজা খুললে হিবিকি তার খাতা বের করে এভাবে সিনজুর সামনে ধরে। খাতায় লেখা আছে, আমার নাম হিবিকি। আসলে হিবিকি তো শুনতে পারে না, আবার বলতেও পারে না, তাই সে সিনজুকে যেসব কথা বলবে সেই কথাগুলো বাসা থেকে লিখে নিয়ে এসেছে এবং এভাবে এক এক করে পেজ উল্টিয়ে সিনজুকে দেখাচ্ছে। কিন্তু সিনজুও যে দেখতে পায় না এটা তো হিবিকি জানে না। তাই সিনজু কোনো সাড়া শব্দ না পেয়ে দরজা লাগিয়ে দিয়ে রুমে চলে গেলে হিবিকি সিনজুকে অহংকারী ভেবে মন খারাপ করে চলে যায়। এদিকে সিনজু ভিতরে এসে হোঁচট খেয়ে পড়ে যায়। এরপর সে উঠে দাঁড়িয়ে রাগ করে ঘরের সব জিনিসপত্র ভাঙতে শুরু করে। এর কিছুক্ষণ পরেই এক লাফ দিয়ে জানালা ভেঙে বেলকনিতে আসে ও এই কষ্টের জীবন থেকে মুক্তি পেতে আত্মহত্যা করার জন্য বেলকনির রেলিং এর উপরে উঠতে শুরু করে। তখন হিবিকিও যেতে যেতে কেন জানি থেমে যায় ও পিছন ফিরে একবার সিনজুর ফ্ল্যাটের দিকে তাকায়। সে সিনজুকে বেলকনির রেলিং এর উপরে উঠতে দেখে স্পষ্ট বুঝতে পারে সিনজু আত্মহত্যা করার জন্য রেলিং এর উপরে উঠতেছে। তাই সে সিনজুকে বাঁচানোর জন্য জোরসে এক দৌড় দিয়ে সোজা সিনজুর ফ্ল্যাটে গিয়ে সিনজুকে টেনে নিচে নামায়। এরপর সিনজু আবারও রেলিং এর উপরে উঠতে ধরলে হিবিকি সিনজুকে পিছন থেকে জড়িয়ে ধরে টানতে থাকে, কিন্তু সিনজু কিছুতেই রেলিং ছাড়ে না। হিবিকিও আরো শক্তি দিয়ে টানতে থাকলে এক পর্যায়ে সিনজুর হাত ছড়াতে সক্ষম হয় ও সিনজুকে নিয়ে বেডের উপরে গিয়ে পড়ে। সিনজু তখন পাগলের মতো ছটফট করতে থাকে আর বারবার বলতে থাকে, তুমি কে আর কথা বলছো না কেন? আমাকে ছেড়ে দাও, আমি এই অন্ধকার জীবন নিয়ে বাঁচতে চাই না, আমি মরতে চাই। সিনজু বুঝতে পারে একটি মেয়ে তাকে ধরে রয়েছে। সিনজু যতক্ষণ পর্যন্ত না শান্ত হয়নি ততক্ষণ পর্যন্ত হিবিকি সিনজুকে এভাবেই ধরে থাকে। তো যাই হোক, হিবিকিও যেহেতু একজন প্রতিবন্ধী তাই সে সহজেই সিনজুর কষ্টটা বুঝতে পারে। সাথে এটাও বুঝতে পারে যে একজন মানুষের কতটা কষ্ট হলে সে আত্মহত্যার পথ বেছে নেয়। তাই হিবিকি সিনজুর সঙ্গে থেকে সিনজুর কষ্টটা একটু হালকা করার জন্য পরের দিনই তার ব্যাগপত্র গুছিয়ে সিনজুর ফ্ল্যাটে আসে।
ও বাজার টাজার করে সবকিছু ঠিকঠাক ভাবে গুছিয়ে রাখে ও সিনজুরও যত্ন নেয়। এরপর একদিন হিবিকি সিনজুকে নিয়ে বেলকুনিতে গেলে সেদিনও সিনজু আত্মহত্যা করার চেষ্টা করে, বাট হিবিকি আবারও সিনজুকে বাঁচিয়ে নেয় ও সিনজুকে জড়িয়ে ধরে কেন জানি অঝরে কাঁদতে থাকে। এরপর হিবিকি রুমে এসে কাঁদতে কাঁদতে সিনজুর হাতে এভাবে লাভ শেপ এঁকে দিলে তখন আমরা বুঝতে পারি হিবিকি সিনজুর কমিক্সের মতো সিনজুরও প্রেমে পড়েছে। এদিকে সিনজুও লাভ শেপটা বুঝতে পারে ও সাথে এটাও বুঝে যায় এই কয়দিনেই মেয়েটি তাকে ভীষণ ভালোবেসে ফেলেছে। তাই সিনজু তার সিদ্ধান্ত পরিবর্তন করে ও হিবিকির হাত ধরে আবার নতুন করে বাঁচার সিদ্ধান্ত নেয়। হিবিকিও তখন খুশি হয়ে সিনজুকে জড়িয়ে ধরে আর আজ থেকে দুজনের নতুন জীবন শুরু হয়। একদিন সিনজুর সহকারী নাকামুরা ও ড্রাইভার জুয়াংশু সিনজুর সাথে দেখা করতে আসে। গল্পের মাঝে সিনজু তার কষ্টগুলো তাদেরকে বলতে বলতে বলে, এত কষ্টের মাঝে আমার বেঁচে থাকার ইচ্ছেই শেষ হয়ে গিয়েছিল, কিন্তু সেই সময়ে হিবিকি আমাকে অন্ধকার থেকে বের করে আবার নতুন করে বাঁচার সাহস দিয়েছে। তো সিন কিছুদিন পর আসলে দেখি হিবিকি এখন একটি শপিং মহলে জব নিয়েছে। সেই শপিং মহলেই দেখি একটি মেয়ে আজকে তার একটি নতুন ক্যাফে খুলেছে, তাই নতুন ক্যাফের লিফলেট সবাইকে দিয়ে বেড়াচ্ছে। তো এই মেয়েটির নাম হচ্ছে হাইসু। এর মাঝেই হিবিকির সাথে হাইসুর দেখা হলে হাইসু হিবিকিকেও একটি লিফলেট দেয় ও সেই সাথে হিবিকিকে তার নতুন ক্যাফে ফ্রিতে এক কাপ কফি অফার করে। লিফ রিডিং করে হিবিকি হাইসুর কথাগুলো বুঝতে পারে ও অনেক খুশি হয়। তাই কাজ শেষে হিবিকি সোজা হাইসুর ক্যাফেতে চলে যায়। হাইসু হিবিকিকে দেখে খুশিতে আত্মহারা হয়ে যায় এবং হিবিকিকে তাড়াতাড়ি ভিতরে নিয়ে আসে। ভিতরে বসে হিবিকি কানে শুনতে না পেলেও মুগ্ধ হয়ে পিয়ানো বাজানো দেখতে থাকে। আর হাইসু তখন হিবিকির সৌন্দর্যের মাঝে ডুবে গিয়ে এক পলকে হিবিকির দিকে তাকিয়ে থাকে। একটু পর হিবিকি খাতায় কি যেন লিখে হাইসুর সামনে এগিয়ে ধরলে হাইসু দেখে হিবিকি খাতায় লিখেছে, তুমি কি পিয়ানো বাজাতে পারো? উত্তরে হাইসু বলে, হ্যাঁ। হিবিকি আবার খাতায় লেখে, আমি পিয়ানো শিখতে চাই, তুমি কি আমাকে শিখাবে? হাইসু বলে, হ্যাঁ অবশ্যই শেখাবো এবং সেটা বিনামূল্যে। পরের সিনে দেখি হাইসু আজকেই হিবিকিকে পিয়ানো শিখাতে পিয়ানোর সামনে নিয়ে বসে পড়েছে। আপনাদের কি মনে আছে সিনজুর কমিক্স শুধু তোমার জন্য ওই গল্পের একটি পর্বে ট্রুমেরি নামের একটি পিয়ানো থিমের কথা উল্লেখ ছিল? সেই কারণেই হিবিকি শুধুমাত্র সিনজুর জন্য ট্রুমেরি থিমের সেই মিউজিকটি শিখতে চায়। এই কথা হিবিকি হাইসুকে বললে হাইসু বলে, ঠিক আছে আমি তোমাকে অনেক সুন্দর করে পিয়ানো শেখাবো। ক্যামেরা এদিকে ফোকাস করলে আমরা দেখি একটি লোক লুকিয়ে হিবিকির ছবি তুলছে। এর পরের সিনে দেখি বড় একটি কোম্পানির মালিক ডাইসুক হিবিকির পুরো ইনফরমেশন জেনে নিচ্ছে, মানে সে কি করে, কোথায় থাকে, তার শখ স্বপ্ন সবকিছু। হিবিকি সম্পর্কে সব তথ্য জানতে পেরে ডাইসুক মনে মনে ভীষণ খুশি হয়। বাট সে যখন শোনে যে হিবিকি সিনজু নামের অন্ধ একটা ছেলের সাথে রিলেশন করে এবং বর্তমানে সেই ছেলেটির সঙ্গেই লিভ ইনে রয়েছে, তখন ডাইসুকের মনটা ভীষণ খারাপ হয়ে যায়। আসলে ডাইসুক কোনো এক জায়গায় হিবিকিকে দেখেছে আর তখনই হিবিকিকে তার ভীষণ পছন্দ হয়েছে। আর তারপরের কাহিনী তো শুনলেনই। তো এদিকে হিবিকি আর সিনজুর সম্পর্ক ধীরে ধীরে আরো গভীর হতে থাকে। দুজন দুজনকে পেয়ে অনেক খুশি। দিনের বেশিরভাগ সময়ই দুজনে একসাথে কাটাইও অনেক আনন্দ করে। তো এর মাঝেই একদিন দেখি ডাইসুক গাড়ির ভিতর থেকে হিবিকি ও সিনজুকে ফলো করতেছে। হিবিকিকে সিনজুর সাথে এত ঘনিষ্ঠ হতে দেখে ডাইসুক রাগের চোটে সিটের সাথে মাথা ঠোকাতে শুরু করে।
সেখান থেকে হিবিকি হাইসুর কাছে পিয়ানো শিখতে আসলে হাইসু হিবিকির একটা ছবি তুলে সেটা হিবিকিকে দেখায়ও বলে, দেখো তুমি কত সুন্দর, তুমি চাইলে মডেল হতে পারবে। এই বলেই হাইসু একটি উন্মুক্ত ফ্যাশন মডেল অডিশনের লিফলেট এনে হিবিকিকে দেখায় ও এখানে অডিশনে পার্টিসিপেট করতে বলে। হিবিকি খাতায় লিখে হাইসুকে বলে, আমার মডেল হওয়ার ইচ্ছে নেই, আমি শুধু পিয়ানো শিখতে চাই। হাইসু বলে, আরে তুমি তো অবশ্যই পিয়ানো শিখবে, কিন্তু এর ফাঁকেই আবার তুমি মডেলও হতে পারবে, কারণ মডেলিং এর জন্য তোমাকে বেশি সময় দিতে হবে না, মাত্র দুই দিন। তুমি অডিশনে উইন হতে পারলে অনেক টাকা পাবে। তাতেও হিবিকি রাজি হয় না। তো পরের সিনে দেখি হিবিকি শিনজুকে নিয়ে ঘুরতে বেরিয়েছে। দুজনে একসাথে বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করে। ঘোরা শেষে শিনজু হিবিকিকে তার সবচেয়ে প্রিয় একটি জায়গায় নিয়ে যায়। জায়গাটা হিবিকির অনেক ভালো লাগে এবং এখানে অনেক আনন্দ করে। এরপর দুজনে একটা বেঞ্চে বসে ভয়েস টু টেক্সট এআই এর মাধ্যমে একে অপরের সাথে কথা বলে। এখানে শিনজু হিবিকিকে বলে, তোমার স্বপ্ন কি? হিবিকি বলে, তোমার বউ হয়ে সারা জীবন তোমার পাশে থাকতে চাই। এটা শুনে শিনজু খুশি হয়ে বলে, চিন্তা করো না, তোমার এই স্বপ্ন খুব শীঘ্রই পূরণ হবে। হিবিকি তো এবার খুশিতে আত্মহারা হয়ে যায়। পরের দিন সকালেই শিনজু হিবিকিকে হসপিটালে তার দাদির কাছে নিয়ে যায় ও দাদিকে বলে সে হিবিকিকে বিয়ে করতে চায়, কিন্তু হিবিকি বোবা ও কানে শুনতে পায় না শুনে তার দাদি রাজি হয় না। এটা শুনে হিবিকি শিনজুর দাদির সামনে হাঁটু গেড়ে বসে পড়ে ও কান্নার চোখে শিনজুর দাদির দিকে তাকিয়ে থাকে। শিনজুর দাদির তখন হিবিকির এমন মায়া ভরা ফেসে নজর পড়তেই মনটা নরম হয় ও হিবিকিকে নাতবউ হিসেবে মেনে নেয়। এটা শুনে হিবিকি খুশিতে আরো একবার কেঁদে ফেলে। পরের সিনে দেখি শিনজু ভালোবেসে তার হবু বউকে সুন্দর একটি রিং গিফট করার প্ল্যান করেছে। তাই সে জুয়েলারি শপে রিং কিনতে এসেছে। তো রিং এভাবে করে দেখতে দেখতে একটি রিং তার খুব পছন্দ হয়, বাট দামটা অনেক বেশি হয়, শিনজু রিংটি কিনতে পারে না। তাই সে পরের দিন নাকামুরাকে সঙ্গে নিয়ে তার কমিক্সের ডিস্ট্রিবিউটর সাকারুর কাছে আসে। আপনাদের মনে আছে মুভির শুরুর দিকে সাকারু শিনজুর গল্পের শেষটা পরিবর্তন করে সিনেমা বানাতে চেয়েছিল, আর এজন্য শিনজুকে অনেক টাকাও দিতে চেয়েছিল। বাট শিনজু সেদিন তার গল্প পরিবর্তন করতে রাজি হয়নি। কিন্তু আজ শিনজু তার প্রিয় মানুষটিকে একটি দামি রিং গিফট দেওয়ার জন্য সাকারুর সেই শর্তে রাজি হয়। সাকারুও তখন খুশি হয়ে শিনজুকে অনেকগুলো টাকা বের করে দেয়। পরের দিনই শিনজু জুয়েলারির দোকানে এসে টাকাগুলো দিয়ে পছন্দ করা সেই রিংটি নিয়ে নেয়। অবশেষে রিংটি কিনতে পেরে শিনজু খুব খুশি হয়। এরপর সে রিংটি নিয়ে বাসায় আসলে দেখি হিবিকি বাসায় এসে শিনজুর মাঙ্গা পড়তেছে। শিনজু তখন হিবিকির পাশে বসে হিবিকিকে রিংটা দেওয়ার জন্য বের করবে, এমন সময় হিবিকি নিউজে কি যেন দেখে থমকে যায় ও এআই এর মাধ্যমে শিনজুকে বলে, শিনজু তুমি এটা কেন করলে? তোমার গল্পের মাঝে একটা প্রাণ থাকে, কিন্তু এটা তো তোমার গল্প না। শিনজু বলে, হিবিকি এটা বাস্তবে কারোর সাথে ঘটবে না, এটা শুধুমাত্রই একটা কমিক্স। আসলে শিনজু যে তার গল্পের সমাপ্তি পরিবর্তন করার সিদ্ধান্ত নিয়েছে সেটা সোশ্যাল মিডিয়ায় লিক হয়েছে, আর সেটা দেখেই হিবিকি এমন করতেছে। তো হিবিকি এটা মেনে নিতে না পেরে রাগ করে চলে যেতে ধরলে শিনজু হিবিকির হাতটা টেনে ধরে ও ইমোশনাল হয়ে বলে, হিবিকি, আমি ইচ্ছে করে গল্পের সমাপ্তি পরিবর্তন করিনি, আমিও চাই আমার গল্প আমি আমার ইচ্ছে মতো স্বাধীনভাবে আঁকি, কিন্তু হিবিকি আমাকেও তো খেয়ে পড়ে বাঁচতে হবে, তাই এটা করা ছাড়া আমার কাছে আর কোনো রাস্তা ছিল না। আসলে হিবিকি শিনজুকে যতটা ভালোবাসে ঠিক ততটাই সে শিনজুর আঁকা কমিক্সকে ভালোবাসে, তাই সে এটা কিছুতেই মেনে নিতে পারছে না। তো হিবিকি আশ্রমে এসেও মন খারাপ করে রাত জেগে এভাবে বসে থাকে এবং মনে মনে সারাক্ষণ শুধু এটাই ভাবে এই সব কিছুর পিছনে শিনজুর এই অন্ধত্ব দায়ী। তাই হিবিকি সারাক্ষণ এটা নিয়ে নেটে ঘাটাঘাটি করতে থাকে যে কিভাবে শিনজুর চোখের দৃষ্টি ফিরিয়ে আনা যায়। অনেক ঘাটাঘাটির পর শেষমেশ হিবিকি জানতে পারে শিনজুর চোখের কর্নিয়া ট্রান্সপ্লান্ট করালে সে দৃষ্টিশক্তি ফিরে পাবে, কিন্তু কর্নিয়া ট্রান্সপ্লান্ট করাতে অনেক টাকার প্রয়োজন। এমন সময় হিবিকির হাইসুর সেদিনের ফ্যাশন মডেল অডিশনের কথা মনে পড়ে যায়। সেদিন হাইসু তাকে বলেছিল সে অডিশনে উইন হতে পারলে অনেক টাকা পাবে। তাই আর দেরি না করে পরের দিনই হিবিকি হাইসুর কাছে যায় ও বলে, আমি অডিশন দিতে চাই। এটা শুনে হাইসু তো সেই খুশি হয়। এর পরের সিনেই আমরা হিবিকিকে একটি মেকআপ রুমে দেখতে পাই। মেকআপ শেষে হিবিকি যখন এই ড্রেসে শুটিং স্পটে আসে, কি বলবো, জাস্ট লুকিং এ ওয়াও। তো হিবিকির শুটিং শুরু হয়ে যায়। আসলে হিবিকি যেই অডিশনে পার্টিসিপেট করেছে সেই অডিশনটা একটু ভিন্ন ধর্মী। বিষয়টা হলো যে যারা যারা এই অডিশনে পার্টিসিপেট করবে তাদেরকে দিয়ে ভিন্ন ভিন্ন কোম্পানির প্রসাধনীর অ্যাডভাইস করানো হবে। তারপর বিচারকদের কাছে যেই মডেলটিকে পারফেক্ট মনে হবে তাকেই বিজয়ী ঘোষণা করা হবে। ওহা, আর একটা কথা, হিবিকির অজান্তেই কিন্তু হাইসুর ডাইসুকের কোম্পানির মডেল হিসেবে হিবিকিকে পার্টিসিপেট করিয়েছে। আর হ্যাঁ, হাইসু আসলে ডাইসুকের সেক্রেটারি, বাট হিবিকি এটা জানে না। তো কয়েকদিন পর হিবিকিকে ডাইসুকের অফিসে ডাকা হলে হিবিকি হাইসুর সাথে ডাইসুকের অফিসে যাওয়ার জন্য বের হয়। কিন্তু হিবিকি হাইসুর চুলের পরিবর্তন ও অফিসিয়াল ড্রেস দেখে অবাক হলে হাইসু এটা সেটা বলে কোনো মতো ম্যানেজ করে। এরপর দুজনে অফিসে আসলে হাইসু আগেই চোখ মেরে সাবধান করে যাতে তার এখানকার পরিচয়টা হিবিকি না জানে। তো তারা ভিতরে আসলে হিবিকিকে দেখেই ডাইসুক নার্ভাস হয়ে গিয়ে লুকিয়ে পড়ে। তখন ডাইসুক এভাবে ইশারা করে তার পরিবর্তে আরেকজন অফিসারকে হিবিকির সাথে কথা বলতে বলে ও কি যেন একটা পেপারে হিবিকির সাইন নিতে বলে। অফিসারটি তখন হিবিকিকে শুভেচ্ছা জানায় ও একটা পেপারে হিবিকির সাইন করে নেয়। এদিকে এই ফাঁকে সেক্রেটারি হাইসু তখন ফিসফিস করে ডাইসুককে বারবার বলতে থাকে, স্যার এটাই সুযোগ, আপনি আপনার মনের কথাটা হিবিকিকে বলুন। হাইসু বারবার বলাই ডাইসুক বুকে সাহস নিয়ে পিছন ঘুরেই কোনো কিছু না ভেবে দুম করে হিবিকিকে বলে ওঠে, হিবিকি আমি তোমাকে বিয়ে করতে চাই। গেল, সব গেল। বসের মুখে দুম করে এমন কথা শুনে হিবিকি তো একদম হতবাক হয়ে যায়। এদিকে এটা বলেই ডাইসুক এক দৌড়ে সেখান থেকে কেটে পড়ে। হিবিকি তখন হাইসুককে এভাবে বলে, আমি লিপ রিডিং করে সব বুঝতে পেরেছি, এসব কিছু তোমরা আমার সাথে প্ল্যানিং করে করেছো তাই না? তোমরা দুজন দুজনকে আগে থেকেই চিনো, আমাকে তোমাদের মডেল বানানোর উদ্দেশ্য ছিল না, তোমাদের উদ্দেশ্য অন্য কিছু ছিল।
এই বলে হিবিকি রাগ করে সেখান থেকে চলে যেতে ধরলে হাইসু তাকে থামানোর চেষ্টা করে, বাট হিবিকি আর কোনো কথা না শুনে সেখান থেকে চলে যায়। সিন শিনজুর কাছে আসলে দেখি সে নাকামুরাকে সঙ্গে করে নিয়ে সাকারুর অফিসে এসেছে এবং সাকারুকে বলতেছে সে তার গল্পের সমাপ্তি আর পরিবর্তন করতে চায় না। এটা শুনে নাকামুরা অবাক হয়, সাথে খুশিও হয়, বাট এটা শুনে সাকারুর মাথায় তো রক্ত উঠে যায়। সে রেগে মেগে শিনজুর পিছে গিয়ে শিনজুর কলার ধরে ও শিনজুকে জঘন্য ভাষায় গালি দেয়। শিনজু বলে, আমি অন্ধ, বাট আপনার আসল রূপটা আমি স্পষ্ট দেখতে পেলাম। এই বলে শিনজু সেখান থেকে চলে যায়। আসলে এই মুহূর্তে শিনজুর অনেক টাকার প্রয়োজন, বাট তার চেয়েও বেশি প্রয়োজন তার হিবিকিকে, হিবিকির চাওয়া, হিবিকির খুশিকে। শিনজু বুঝতে পারে তার এই ভুল সিদ্ধান্ত হিবিকিকে কতটা কষ্ট দিয়েছে। সেই সাথে শিনজু এটাও রিয়েলাইজ করতে পারে সামান্য কিছু টাকার জন্য সে তার গল্পের প্রাণটাই কেড়ে নিতে যাচ্ছিল। তো যাই হোক, শিনজু রাস্তার মাঝপথে গিয়ে নাকামুরাকে বাসায় পাঠিয়ে দিয়ে একাই বাড়ির দিকে যেতে থাকে। বাট একটু যেতেই হঠাৎ করে তার মাথা ব্যথা শুরু হয় ও মাথা ধরে কাতরাতে কাতরাতে মাটিতে লুটে পড়ে। শিনজু তখন জ্ঞান হারাতে হারাতেও বারবার শুধু হিবিকিকেই ডাকতে থাকে আর স্ক্রিন অন্ধকার হয়ে যায়। একটু পর সিন হসপিটালে আসলে দেখি শিনজু বেডে শুয়ে আছে আর তার পাশে ডাইসুক বসে আছে। আসলে ডাইসুকি শিনজুকে রাস্তার মাঝে পড়ে থাকতে দেখে তাড়াতাড়ি করে হসপিটালে এনেছে। কিছুক্ষণের মাঝেই ডক্টর এসে শিনজুকে বলে, তোমার অন্ধত্বের গ্লুকোমা ছিল না, তোমার ব্রেনে একটা টিউমার পাওয়া গেছে, সেই টিউমারের কারণেই তোমার দৃষ্টিশক্তি হারিয়ে গিয়েছে। শিনজুর একটা বিষয় খেয়াল করেছেন কি, অনেক আগে থেকেই কিন্তু শিনজুর প্রচন্ড মাথা ব্যথা করছিল আর এটাই তার কারণ ছিল। তো ডক্টর বলে, এখানে তোমার এই টিউমারের সার্জারি করা সম্ভব নয়, এটার জন্য তোমার মার্কিন যুক্তরাষ্ট্র অথবা ভারতে যাওয়াই ভালো হবে। এই বলে ডক্টর চলে যায়। তো পরের সিনে দেখি শিনজু যে তার সিদ্ধান্ত পরিবর্তন করেছে এটা হিবিকি জানার সাথে সাথে খুশি হয়ে সেই দিনই শিনজুর কাছে ফিরে আসে। হিবিকিকে কাছে পেয়ে শিনজু খুব খুশি হয় এবং আবারও আগের মতো করে দিনটা কাটায়। হিবিকি ও শিনজুর প্রিয় খাবারগুলো নিজ হাতে রান্না করে ও শিনজুকে খাওয়ায়। আর হ্যাঁ, হিবিকি কিন্তু এখনো জানে না যে শিনজুর ব্রেন টিউমার হয়েছে, সে আর বেশি দিন বাঁচবে না। তো পরের দিন হিবিকি তার কাজে যাওয়ার জন্য রেডি হলে শিনজু কি যেন ভেবে ইমোশনাল হয়ে যায় ও নিজেকে সামলাতে না পেরে ভালোবাসা মাখা হাতে হিবিকিকে বুকে টেনে নিয়ে আস্তে আস্তে বলে, হিবিকি সরি, আমি আর পারলাম না, কিন্তু আমি তোমাকে অনেক ভালোবাসি। বাট বেচারি হিবিকি তো কানে শোনে না, তাই সে কিছুই শুনতে পারে না। আর শিনজুও তো এটা বুঝতে দিতে চায় না, কারণ হিবিকি যদি বুঝতে পারে শিনজুর কিছু একটা হয়েছে, সে বেশি দিন বাঁচবে না, তাহলে হিবিকি খুব কষ্ট পাবে এবং মানসিকভাবে পুরো ভেঙে পড়বে। তো হিবিকি আবার চলে যেতে ধরলে শিনজু আবারও আবেগপ্রবণ হয়ে হিবিকিকে কাছে টেনে নেয় ও হিবিকির চেহারায় আলতো করে হাত বুলিয়ে চেহারাটা ফিল করার চেষ্টা করে। শিনজু এসব কেন করতেছে সেটা তো আমরা বুঝতে পারি, বাট বেচারি হিবিকি তো কিছুই বুঝতে পারে না। তাই একটু পর শিনজু তার কষ্টটা বুকে চেপে রেখে হিবিকিকে বাই জানালে হিবিকি চলে যায়। সিন চলে আসে কয়েক ঘন্টা পর। কাজ শেষে হিবিকি বাসায় ফিরলে দেখে শিনজু কেন জানি রুমে নেই। আশেপাশের রুমগুলোতেও দেখে বাট পায় না। এটা দেখে হিবিকি একটু চিন্তায় পড়ে যায়। তখনই সে টেবিলের উপরে শিনজুর লেখা একটি চিঠি দেখতে পায়। হিবিকি চিঠি পড়তে শুরু করলে আমরা দেখি শিনজু লিখেছে, হিবিকি, আমি তোমাকে দেখতেও তোমার কথা শুনতে না পেলেও ধীরে ধীরে তোমাকে আমি এতটা ভালোবেসে ফেলেছি যে এখন আমি যেখানেই যাই না কেন তোমাকে দেখতেও পাবো, এমনকি তোমার না বলতে পারা কথা শুনতেও পাবো। আমি তোমাকে অনেক ভালোবাসি হিবিকি, আমি যতদিন বেঁচে থাকবো আমি শুধু তোমাকেই ভালোবেসে যাব। হিবিকি, আমাকে তুমি ক্ষমা করে দিও, তোমার স্বপ্ন আমি পূরণ করতে পারলাম না। সিনজুর এই চিঠি পড়ে হিবিকি মুহূর্তের মাঝেই কান্নায় ভেঙে পড়ে। সিনজুর চিঠিতে হিবিকির কোন স্বপ্নের কথা বললো আপনাদের মনে আছে? ওই যে একদিন ঘুরতে গিয়ে হিবিকি সিনজুকে বলেছিল, আমার স্বপ্ন তোমার বউ হয়ে সারা জীবন তোমার পাশে থাকা। সিনজু হিবিকির সেই স্বপ্নের কথা বলতেছে। সিনজুর চিঠি পড়ার পর কষ্টে হিবিকির বুকটা যেন ফেটে যাচ্ছে, তার কলিজাটা যেন ছিঁড়ে যাচ্ছে। সে সিনজুর এসব কথা শুনে কিছুতেই কান্না থামাতে পারছে না। সিন চলে আসে নাকামুরার বাড়িতে। কি যেন দরজায় নক দিলে নাকামুরা দরজা খুলতেই দেখে সিনজু এসেছে। নাকামুরা বলে, স্যার আপনি? সিনজু বলে, অল্প সময়ের জন্য তুমি আমার একটা হেল্প করবে? আমি শুধু তোমার জন্য এই সিরিজের শেষটুকু সম্পূর্ণ করতে চাই। এটা শুনে নাকামুরা খুশি হয়ে সিনজুকে ভিতরে নিয়ে আসে। আসলে সিনজু শুধুমাত্র হিবিকির জন্যই সিরিজটি শেষ করতেছে। কারণটা হলো এই সিরিজটির জন্যই সিনজু হিবিকিকে তার জীবনে পেয়েছে। যখন সিনজু অন্ধ হয়ে যায় তখন সিরিজটির পর্ব আপডেট হওয়া বন্ধ হয়, আর এই কারণেই তো হিবিকি সিনজুর বাড়িতে গিয়েছিল। তাছাড়া সেদিন যদি হিবিকি তার বাড়িতে না যেত, সিনজু সেদিন হত্যা করে মারা যেত। যাই হোক, সিনজু নাকামুরার সাহায্যে শুধু তোমার জন্য সিরিজটি কমপ্লিট করতে সক্ষম হয় এবং সাথে সাথে পর্বগুলো অনলাইনে আপলোড করে দেয়। সিন হিবিকির কাছে আসলে আমরা দেখতে পাই হিবিকি সিনজু তার ছবির সামনে বসে এখনো কান্না করতেছে। এর মাঝেই কে যেন এসে দরজায় নক করে। হিবিকি গিয়ে দরজা খুলে দেখে একটা লোক দাঁড়িয়ে আছে। লোকটি ল্যাপটপ ওপেন করে হিবিকিকে একটা লেখা দেখায়। সেখানে লেখা ছিল, ডাইসুক স্যার আপনার সাথে কিছু কথা বলতে চাই, তিনি আপনাকে আমার সাথে যেতে বলেছেন। হিবিকি তখন লোকটির সাথে ডাইসুকের কাছে আসলে এত আয়োজন দেখে বুঝতে পারে না আসলে ডাইসুক তাকে কেন ডেকেছে। একটুর মাঝেই ডাইসুক হিবিকিকে এই পটটা দেখিয়ে বলে, হিবিকি, এই পটটার কথা তোমার মনে পড়ে? স্কুলে তুমি আমাকে এটা দিয়েছিলে, স্কুলে সবাই আমাকে নিয়ে হাসাহাসি করতো, একমাত্র তুমিই আমার পাশে ছিলে হিবিকি, সেই থেকে আমি তোমাকে ভালোবেসে আসছি। হিবিকি, আমি তোমাকে আমার বউ বানাতে চাই। কন মনটা তাইলে কি কয়? হিবিকি তার প্রিয় মানুষটিকে এখনো খুঁজে পাচ্ছে না, তাকে মরিয়া হয়ে খুঁজে বেড়াচ্ছে, আর এই ফাটা পাপড় তাকে ডেকে এনে তার ছোটবেলার গল্প শোনাচ্ছে। তো হিবিকি রাগ করে চলে যেতে ধরে আবার থেমে যায়। ও একে ভালো করে জানিয়ে দেয় যে আমি শুধুমাত্র সিনজুকে ভালোবাসি, সেই আমার অতীত, বর্তমান, ভবিষ্যৎ, আমার সবকিছু। প্রয়োজন হলে তার জন্য আমি সারা জীবন অপেক্ষা করে যাব। এটা বলেই হিবিকি চলে যেতে ধরলে ডাইসুক পিছন থেকে হিবিকিকে থামায় ও চিৎকার করে বলে, তার অপেক্ষায় থাকলে শুধু শুধু তোমার জীবনটা নষ্ট হয়ে যাবে, কারণ ডক্টর বলেছে সে কিছুদিনের মাঝেই মারা যাবে। এটা শুনতেই যেন হিবিকির মাথায় আকাশ ভেঙে পড়ে, কারণ সে এটা জানতো না এবং সিনজুও কখনো বুঝতে দেয়নি। তো এটা জানার সাথে সাথেই হিবিকি ট্যাক্সি নিয়ে সিনজুর খোঁজে বেরিয়ে পড়ে। হিবিকি ফোনে নেট চালু করতেই শুধু তোমার জন্য সিরিজের নতুন পর্বের আপডেট নোটিফিকেশন শো করে। হিবিকি সেগুলো পড়তে থাকলে আমরা দেখি সিনজু তার মনের কিছু কথা দিয়ে এই সিরিজটি শেষ করেছে। সিনজু শেষে লিখেছে, আমি অন্ধ হয়ে গেলেও আমি আমার মনের চোখ দিয়ে তোমাকে দেখতে চাই। আমি বধির হয়ে গেলেও আমার হৃদয় দিয়ে তোমার হৃদয়ের প্রতিটি স্পন্দন আমি শুনতে চাই। আমার এই হাতটা না থাকলেও আমি তোমার হাত দিয়েই তোমাকে স্পর্শ করতে চাই। আমার মস্তিষ্ক থেকে তোমাকে সরিয়ে দিলেও আমি আমার রক্তে রক্তে তোমাকে ঘুরতে নিয়ে যেতে চাই। তবুও আমি কিছুতেই হাল ছাড়বো না। এটা পড়ে হিবিকি তো হাউমাউ করে কাঁদতে থাকে। তো এটা দেখে হিবিকি বুঝতে পারে এই সিরিজটি শেষ করতে শিনজু নিশ্চয়ই নাকামুরার কাছে গিয়েছে, তাই সে সোজা নাকামুরার কাছে যায়। বাট নাকামুরা বলে তিনি আমার এখানে একটা কাজে অল্প সময়ের জন্য এসেছিলেন, তারপর কাজ শেষ করেই এখান থেকে চলে গেছেন, তবে যাওয়ার আগে তিনি আমাকে এটা দিয়ে গেলেন তোমাকে দেওয়ার জন্য। এটা শুনে তো হিবিকি আরো আবেগপ্রবণ হয়ে যায়। হিবিকি কেসটি খুলে দেখে কেসের ভিতরে সুন্দর একটি রিং রয়েছে। তো এরপর হিবিকি আবার শিনজুকে খুঁজতে বেরিয়ে পড়লে হঠাৎ কি যেন মনে হলে সে থেমে যায় আর সিন চলে আসে এখানে। মনে আছে এই জায়গাটার কথা? এটা শিনজুর প্রিয় একটি জায়গা। শিনজুর যখন ভীষণ একা লাগতো তখন সে এখানে এসে সময় কাটাতো। তো হিবিকি দৌড়ে সেখানে এসে দেখে শিনজু যেই বেঞ্চে বসে থাকতো আজও সেখানেই বসে আছে। হিবিকি দৌড় দিয়ে শিনজুর কাছে গিয়ে দেখে অতিরিক্ত শীতের কারণে শিনজু অজ্ঞান হয়ে পড়েছে। শিনজুকে এভাবে দেখে হিবিকির চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়তে থাকে। এরপর সে শিনজুর পায়ের কাছে একটি ডায়েরি দেখতে পেয়ে সেটা হাতে তুলে নেয় ও তুষারগুলো হাত দিয়ে সরালে দেখে শিনজু তার চেহারা হৃদয়ের গভীর থেকে ফিল করে তার চেহারার একটি স্কেচ এঁকেছে। কন কি একটা অবস্থা। তো সেখান থেকে হিবিকি অনেক কষ্টে শিনজুকে এভাবে টেনে নিয়ে যেতে থাকে আর ধীরে ধীরে স্ক্রিন অন্ধকার হয়ে যায়। স্ক্রিনে আলো আসে কয়েক মাস পরে টোকিও শহরের একটা এয়ারপোর্টের সিন দেখিয়ে। এয়ারপোর্টে শিনজুর দাদি, হিবিকি, নাকামুরা ও ট্যাক্সি ড্রাইভার জুয়াংশু কার অপেক্ষায় যেন দাঁড়িয়ে আছে। একটু পর ক্যামেরা এদিকে ফোকাস করলে আমরা শিনজুকে দেখতে পাই। শিনজু ধীরে ধীরে তাদের দিকেই এগোচ্ছে। শিনজু সোজা হিবিকির সামনে গিয়ে দাঁড়ায় ও হিবিকির চেহারা স্পর্শ করে মুচকি একটা হাসি দেয়। এরপর সে নিচের দিকে তাকাতেই হিবিকির আঙ্গুলের তার কেনা সেই রিংটি দেখতে পায়। হিবিকি শিনজুকে দেখে খুশিতে কান্না করে ফেলে। আসলে শিনজু তার ব্রেন টিউমার অপারেশন করার জন্য যুক্তরাষ্ট্রে গিয়েছিল। সে এখন পুরোপুরি সুস্থ, এমনকি সে তার চোখের দৃষ্টিও ফিরে পেয়েছে। তো একটা গির্জার ঘন্টার শব্দে সিন কাট হয়ে সিন চলে আসে গির্জার ভিতরে। আমরা দেখি শিনজু ও হিবিকির বিয়ে হচ্ছে। ঠিক তখনই স্ক্রিনে মুভির নাম ভেসে ওঠে See Hear Love. তো শিনজু ও হিবিকির বিয়ের সিন দেখিয়ে হ্যাপি এন্ডিং এর সাথে মুভিটি এখানেই শেষ হয়ে যায়। মুভিটি ভালো লেগে থাকলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর হ্যাঁ, কি কমেন্ট করবেন জানি না, বাট কমেন্ট চাই। তো ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন, টেক কেয়ার, বাই বাই।